হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো ভাই আজকে আমরা সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব SSC পরীক্ষার্থীদের জন্য। তো এই বিষয়টা তোমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের অবশ্যই জানতে হবে। তোমরা জাস্ট পাঁচটা মিনিট সময় দাও, লাইফে অনেক কাজে দেবে এই বিষয়টা। হ্যাঁ, SSC পরীক্ষার আগে অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে তোমাদের। তো আমরা এখানে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে যে এর আগের যে বোর্ড পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর রেজাল্ট এবং এখন যে বোর্ড পরীক্ষাগুলো হচ্ছে সেগুলোর রেজাল্ট নিয়ে আমরা তুলনামূলক আলোচনা করবো। হ্যাঁ, দেখো যে এখন রেজাল্ট কত বাজে হচ্ছে, বাজে বলবো না, মানে কত হচ্ছে হার্ড হচ্ছে ভালো রেজাল্ট করা। ওকে, তো এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এরপর আমরা যে কেন রেজাল্টের এই অবস্থা, মানে এত খারাপ কেন রেজাল্ট এরকম হচ্ছে কেন, বোর্ড পরীক্ষার আগে তো ভালোই ছিল, লাখ লাখ এ প্লাস পাইতো, এখন হাজার হাজার লাখ লাখ ফেল হচ্ছে। ফেল লাখ লাখ বলবো না, তবে অনেকেই ফেল হচ্ছে, অধিকাংশ পার্সেন্টেজ। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো আর SSC রেজাল্ট কেন তোমাদের লাইফে খুবই গুরুত্বপূর্ণ, ভবিষ্যতে মানে কেন গুরুত্বপূর্ণ SSC রেজাল্টটা আসলে অনেকে তো জানি না, এই বিষয়টি নিয়ে আলোচনা করবো। আর শেষে আমরা এখন এই এই বাস্তবতায় এখনকার যে সালগুলোতে রেজাল্ট হচ্ছে টাফ হচ্ছে, মানে ভালো রেজাল্ট করা খুবই টাফ হচ্ছে, তো এই বিষয়গুলো এখন তোমাদের জানতে হবে যে কিভাবে রেজাল্ট ভালো করা যায়, সেই বিষয় নিয়ে আলোচনা করবো। ওকে, তো চলো আমরা হচ্ছে শুরু করি। যে প্রথমেই আমরা দেখব যে রেজাল্ট, যেমন তোমাদের যাদের SSC চব্বিশ ব্যাচ হয়েছিল, তো SSC চব্বিশের রেজাল্ট কী ছিল আর SSC পঁচিশের রেজাল্টের তুলনামূলক আমরা একটু ডিসকাশন করব, ঠিক আছে ভাইয়া? এখানে তোমরা যদি দেখো তো দেখলেই বুঝতে পারবা যে SSC পাস রেট নিয়ে আমরা প্রথমে কম্পারিজন করব। হ্যাঁ, ঠিক আছে। তো দেখো চব্বিশ সালে যে SSC পরীক্ষাটা হয়েছিল সেখানে দেখো পাশের হার ছিল তিরাশি দশমিক শূন্য চার পার্সেন্ট। ওকে, আর SSC পঁচিশ যে ব্যাচটা হয়েছে তাদের যে পরীক্ষাটা হয়েছে সেখানে দেখো আটষট্টি দশমিক চার পাঁচ পার্সেন্ট। বিষয়টা কিন্তু খুবই খুবই মানে সেন্সিটিভ। হ্যাঁ, এখানে দেখো কি আছে, এখানে দেখো ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ সালের যে পরীক্ষাটা হয়েছে সেখানে পাশের হার ছিল উননব্বই দশমিক তিন দুই পার্সেন্ট, আর ঢাকা বোর্ডে পঁচিশ সালে এক বছর পরেই পাশের হার সাতষট্টি দশমিক পাঁচ এক পার্সেন্টে চলে আসছে। কিছু বুঝছো? এই পার্সেন্টেজটা যদি তোমরা হিসাব করো, দেখো হিসাব করলে দেখো কতজন বেশি ফেল করছে, কতজন বেশি ফেল করছে এটা বুঝছো? একটা পরীক্ষা দেয় হচ্ছে বারো থেকে তেরো লক্ষ, তার মধ্যে যদি এই সাতষট্টি দশমিক পাঁচ এক পার্সেন্ট পাস করে, তাহলে তোমরা একটু ক্যালকুলেটরটা চাপো, তাহলেই বুঝতে পারবা যে কতজন মানে ফেলই করছে কতজন। জাস্ট পাশের কথা বলতেছি, এ প্লাস তো অনেক দূরে। তাহলে আমরা একটু হিসাব করি, সাতষট্টি দশমিক পাঁচ এক পার্সেন্ট যদি হচ্ছে পাস করে, তাহলে বত্রিশ দশমিক চার নয় পার্সেন্ট হচ্ছে ফেল করছে। তো বত্রিশ দশমিক চার নয় পার্সেন্ট এই জিনিসটা এই জিনিসটা যদি বারো লক্ষ জন পরীক্ষা দেয় তাহলে ফেল করছে কতজন বলো তো? আমরা জাস্ট একটু হিসাব করি। দেখো দেখো ফেলে করছে হচ্ছে তিন লক্ষ উননব্বই হাজার আটশো আশি জন। কিছু বুঝছো? বারো লক্ষও যদি হিসাব করি, তবে পরীক্ষা আরও বেশি দেয়, তেরো চোদ্দ লোক দেয়, তেরো চোদ্দ লক্ষ দেয়। তাহলে এখানে আমরা কি পাচ্ছি দেখো তো, ফেলই করছে তিন লক্ষ উননব্বই হাজার কত আটশো আশি জন। কিছু বুঝছো? এই এই নাম্বারটা বুঝছো?
নাম্বারটা এবার বুঝছো? তিন লক্ষ উননব্বই হাজার আটশো আশি জন। কিন্তু আগের বছর যদি ওই একই হিসাবে ধরি বারো লক্ষ, তখন ফেল করছিল কতজন হিসাব করে তো দেখো তো কত হয়। এই যে উননব্বই যদি পার্সেন্টেজ হয়, তাহলে আমাদের এগারো পার্সেন্ট আগে ফেল করছিল। এগারো পার্সেন্ট যদি ফেল করে আগে, তাহলে আগে বারো লক্ষ যদি ধরি স্টুডেন্ট সংখ্যা, তাহলে কত হয় দেখো, তখন মাত্র মাত্র কতজন বলো? এক লক্ষ বত্রিশ হাজার জন ফেল করছে। এইবার হচ্ছে, এইবার বলতে হচ্ছে SSC পঁচিশে গিয়েই এক বছর পরেই তিন লক্ষ উননব্বই হাজার আটশো আশি জন ফেল করছে। কিছু বুঝছো? আর আগের বছর ফেল করছিল কত? এক লক্ষ বত্রিশ হাজার জন। হ্যাঁ, আগের বছর ফেল করছে এক লক্ষ বত্রিশ হাজার জন। তাহলে বুঝো অতিরিক্ত অতিরিক্ত প্রায় আড়াই লক্ষ জন এই বছর ফেল করছে, মানে অতিরিক্ত আড়াই লক্ষ। এটা কি বুঝছো? শুধু ফেইলের কথা বললাম, আর এ প্লাসের হিসাব তো পরে বলতেছি। এই যে আমাদের নিচে এ প্লাসের রেটও আছে এখানে, হ্যাঁ, এ প্লাসের রেটও নিচে আছে, তোমরা জাস্ট দেখলে তোমাদের একদম চোখ কপালে উঠে যাবে। কিছু বুঝছো? তোমরা তো হেলা ফেলায় নিচ্ছ, তোমরা জাস্ট একটু দেখো এখন এ প্লাস পাওয়া কতটা টাফ অ্যান্ড পাস করাও কতটা টাফ। কিছু বুঝছো? ঠিক সেমভাবে ঠিক সেমভাবে এই যে এখানে যদি তোমরা দেখো, ঠিক সেমভাবে এখানে রাজশাহী বোর্ডে যদি দেখো, দুঃখিত, রাজশাহী বোর্ডে যদি দেখো, তাহলে দেখো আগের বছর পাশ করছে উননব্বই হাজার, ওই সেম পরিমাণ, কিন্তু ফেল করছে ফেল করছে এগারো পার্সেন্ট। আর এইবার ফেল করছে কত দেখো, সাতাশ পার্সেন্ট ফেল করছে, তেইশ পার্সেন্ট ফেল করছে। এরকমভাবে যশোরের ক্ষেত্রে দেখো সেম সেম সব বোর্ডে সেম। কিছু বুঝছো? কুমিল্লা দেখো, দিনাজপুর দেখো, ময়মনসিংহ দেখো, সিলেট দেখো, বরিশাল দেখো, সব বোর্ডে ফেইলের হারটা কত বেশি, লক্ষ লক্ষ জন শুধু ফেইলই করতেছে। কিছু বুঝছো? তোমরা যদি একটু নিচে যাও, হ্যাঁ একটু নিচে যাও, এখানে দেখো জিপিএর রেট দেয়া আছে, জিপিএর রেট দেয়া আছে, জিপিএর রেট না একদম সংখ্যাটাই দেয়া আছে। হ্যাঁ, কি দেয়া আছে? সংখ্যাটাই দেয়া আছে। আগের বছর আগের বছর শুধু ঢাকা বোর্ড থেকে হচ্ছে তোমার পাশ করছিল দেখো কতজন, আগের বছর ঢাকা বোর্ড থেকে পাশ করছিল কতজন জাস্ট দেখো, দেখলেই বুঝতে পারবো। ওই ঢাকা বোর্ড থেকে আগের বছর ঢাকা বোর্ড থেকে দেখো পাশ করছে কতজন, মানে পাশ না এ প্লাস পাইছে কতজন, উনপঞ্চাশ হাজার জন। শুধু একটা বোর্ডের কথা কিন্তু আমরা হিসাব করতেছি, শুধু একটা বোর্ডের হিসাব আমরা করতেছি। কিছু বুঝছো? উনপঞ্চাশ হাজার এ প্লাস পাইছিল, কিন্তু পরের বছরে কি হয়েছে সাঁইত্রিশ হাজার। এই যে মাঝখান থেকে দেখো কত নাই, বারো হাজার জন পাচ্ছে না, একটা বোর্ড থেকেই বারো হাজার জন এ প্লাস কম পাইছে। তারপর রাজশাহী বোর্ড দেখো আগের বছর আঠাশ হাজার জন, এই বছর বাইশ হাজার জন। এভাবে দেখো দিনাজপুর দেখো, কুমিল্লা দেখো, চট্টগ্রাম দেখো, মানে প্রত্যেকটা বোর্ড থেকে এ প্লাস দশ বারো হাজার, আট নয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার কমে গেছে। কিছু বুঝছো তোমরা? তার মানে এ প্লাস পাওয়াটাও কতটা টাফ কিছু বুঝছো? এই এখন যে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর এ প্লাস পাওয়াটা কতটা টাফ। আগে তো হচ্ছে এ প্লাসের সংখ্যা বাড়ানোর জন্য ইচ্ছা করে করেই হচ্ছে খাতা খুবই নর্মালি দেখছে, হার্ডলি দেখে নেই। আবার হচ্ছে কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল না, শিক্ষার হার যেন বেশি করে দেখানো যায়, নাগরিকদের যেন ভুল বোঝানো যায়, এই জন্যই হচ্ছে আগে খুবই বেশি এ প্লাস দিত, ঠিক আছে? আর এখনকার এ প্লাসটা তুমি দেখো, এখনকার এ প্লাসের রেটটা তুমি দেখো, একদম টাফ। ঠিক আছে ভাইয়া? কি এ প্লাস রেট একদম টাফ। গোল্ডেনের হিসাব তো বাদই দিলাম, শুধু এ প্লাসের কথাই আমরা বলতেছি। এ প্লাস রেট কতটা টাফ এখন কিছু বুঝছো? তো এখন এই অবস্থায় তোমাদের কি কি করণীয় আর কেন এরকম হচ্ছে এসব নিয়ে মানে তোমাদের অবশ্যই এটা জানতে হবে। তো এই এই গ্রাফটা দেখলেও মোটামুটি বোঝা যায়, গ্রাফটা দেখলেও মোটামুটি বোঝা যায়। তো এখন কেন রেজাল্টের এই অবস্থা, এটা নিয়ে আমরা একটু কথা বলবো, ঠিক আছে? মানে রেজাল্টের এত বাজে অবস্থা কেন? দেখো, এক নাম্বার হচ্ছে গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে। কি প্রথমেই হচ্ছে গভর্নমেন্ট চেঞ্জ। তার মানে কি গভর্নমেন্ট চেঞ্জ মানে কি গভর্নমেন্ট কি ভুল হয়ে গেছে, মানে যে হচ্ছে না চেঞ্জ না হলে ভালো হইতো, বিষয়টা কিন্তু মোটেও এমন না। শিক্ষার হার এমনি এমনি আমাদের বেশি দেখানো হয়েছিল, ঠিক আছে ভাইয়া? এটা কি তোমরা বুঝছো? এটাই মূলত প্রকৃত, এখন যে রেজাল্টটা দিচ্ছে এটাই মূলত প্রকৃত রেজাল্ট। কিছু বুঝছো? এবার গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার ফলে কোনো ধরনের দয়া মায়া দেখাতে নিষেধ করা হয়েছে। দয়া মায়া দেখে আগে দেখা যায় কি দুই মার্ক তিন মার্ক কম পাইলে দয়া মায়া দেখ দেখানো নিষেধ। কিছু বুঝতেছো? এটা কি তোমরা বুঝছো? মানে আগে দেখা যায় সাতাত্তর আটাত্তর ছিয়াত্তর পাইলেও এ প্লাস দিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল, ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, কিন্তু এখন আর সেরকম করা হচ্ছে না। তারপর কি হচ্ছে, কোশ্চেন স্ট্যান্ডার্ড, কোশ্চেন স্ট্যান্ডার্ড কিছু বুঝছো? কোশ্চেন স্ট্যান্ডার্ড করা হয়েছে। আগে তো সহজ সহজ কোশ্চেন দিত, দেখা যায় যে আগে কিছু সহজ ছিল, কিছু মিডল ছিল, কিছু কঠিন ছিল, ঠিক আছে? তো এখনকার কোশ্চেনগুলো মোটামুটি খুব সুন্দরভাবে সাজানো করে দেওয়া হয়েছে, যেন প্রকৃত ব্রিলিয়ান্ট স্টুডেন্টটাই হচ্ছে ভালো রেজাল্ট করতে পারে। মানে গতানুগতিকভাবে সবাই ভালো রেজাল্ট করবে, এখন আর এর কোনো সুযোগ নেই, ঠিক আছে? হাজার হাজার লক্ষ লক্ষ এ প্লাস পাবে, এখন আর এর কোনো সুযোগ নেই। কিছু বুঝছো? আচ্ছা, এই কথাগুলোর পরেই আমরা তোমাদের আরও কথা বলবো, এগুলো তোমরা শুনলে হচ্ছে হচ্ছে এখনই হচ্ছে সতর্ক থাকতে পারবা, ঠিক আছে? তো আবার হচ্ছে আবার আরও কিছু কারণ আছে, ঠিক আছে? তো আমাদের ভালো রেজাল্ট দেখিয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ভাবে নাগরিকদের হচ্ছে কি বলবো ধোঁকাবাজি ছিল, ঠিক আছে? তো এখন প্রকৃত রেজাল্ট হচ্ছে, প্রকৃত রেজাল্ট দেওয়া হচ্ছে, প্রকৃত রেজাল্ট। আর আগে কি হয়েছে, আগে ইচ্ছা করেই ভালো রেজাল্ট দেওয়া হইতো, যেন হচ্ছে কি আর কারণটা নাই বললাম, ঠিক আছে? তো এরকম হচ্ছে দুরবস্থা রেজাল্টের। এই এগুলো ডাটা দেখলেই তোমরা বুঝে যাওয়ার কথা যে এগুলো ডাটা দেখলেই বুঝে যাওয়ার কথা যে এখন রেজাল্টটা পাওয়া কতটা টাফ, ঠিক আছে? তো এখন আমরা একটু আলোচনা করবো যে তোমাদের রেজাল্ট কেন গুরুত্বপূর্ণ। যে মনে করবো যে ভাইয়া রেজাল্ট খারাপ হয় হোক কোনো সমস্যা নেই, না, রেজাল্ট খুবই গুরুত্বপূর্ণ। SSC রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ। এক নাম্বার যে জন্য গুরুত্বপূর্ণ, ভালো কলেজে ভর্তির জন্য। কলেজে ভর্তি তোমাদের রেজাল্টের উপর ভালো কলেজে ভর্তি হবে। এখন ভালো কলেজ কেন গুরুত্বপূর্ণ? ভালো কলেজ কেন গুরুত্বপূর্ণ ভাইয়া? ভালো কলেজ গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ভালো কলেজে থাকলে তুমি ভালো এনভায়রনমেন্ট পাবা। যেখানে তুমি যে ভালো কলেজে যদি ভর্তি হও তাহলে দেখা যায় যে আশেপাশের সবাই কেউ মেডিকেলে যাবে, কেউ ইঞ্জিনিয়ারিংয়ে যাবে, ঠিক আছে, কেউ ঢাকা ইউনিভার্সিটিতে যাওয়ার চিন্তা ভাবনা থাকবে, তাদের লক্ষ্যটা বড় বড় থাকবে। আর তাদের সাথে থাকতে থাকতে তাদের সাথে থাকতে থাকতে তুমিও কি হবা, তুমিও হবা যে হচ্ছে কি তাদের মতো স্বপ্ন দেখতে পারবে, ঠিক আছে?
তাদের মতো স্বপ্ন দেখতে পারবা এবং তোমারও ভালো কলেজে মানে ভালো ইউনিভার্সিটিতে, ভালো মেডিকেলে অথবা ভালো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, বুয়েট অথবা রুয়েট, এগুলোতে পড়ার স্বপ্ন জাগবে, ঠিক আছে? একটা পারিপার্শ্বিক এনভায়রনমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, একটা কলেজ খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একদম গুরুত্বপূর্ণ এমন বলবো না, তবে অনেকাংশেই গুরুত্বপূর্ণ তোমার ভালো জায়গায় যাওয়ার জন্য। তো SSC রেজাল্টটা যদি তোমাদের ভালো হয়, SSC রেজাল্টটা যদি ভালো হয় তাহলে কি হবে? তাহলে দেখা যায় যে ভালো কলেজে ভর্তি হবা। আর ভালো কলেজে ভর্তি হলে কি হবে? ভালো কলেজে ভর্তি হলে ভালো কলেজে ভর্তি হলে অটোমেটিক তোমার স্বপ্ন, কনফিডেন্স সব কিছুই বাড়বে, ঠিক আছে? আর এরপরে কি, ভালো কলেজে ভর্তি হওয়ার জন্য গুরুত্বপূর্ণ এডমিশনের ক্ষেত্রেও, admission A D M I double S I O N admission, okay, এডমিশনের ক্ষেত্রে কেন গুরুত্বপূর্ণ? দেখা যায় যে তোমাদের SSC রেজাল্টটা অনেক এডমিশনে অনেক ফ্যাক্টর, ঠিক আছে? যেমন মেডিকেলের ক্ষেত্রে, মেডিকেলের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, মেডিকেলের ক্ষেত্রে SSC রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ডাক্তার হইতে চাও তাদের জন্য SSC রেজাল্ট খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? দেখা যায় SSC র জিপিএর উপরই আগে থেকেই পঁচাত্তর মার্ক থাকে, ঠিক আছে? আগে থেকেই মেডিকেলে পঁচাত্তর মার্ক থাকে, যে এ প্লাস পাইছে তার জন্য আগে থেকেই পঁচাত্তর মার্ক, আর যে ফোর পয়েন্ট পাইছে তার জন্য কি পনেরো দিয়ে গুণ, চার পনেরো ষাট মার্ক। তাহলে দেখো কিছু বুঝছো? পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে গুণ হবে তোমাদের রেজাল্টটা, ঠিক আছে? তো যে এ প্লাস পাইছে, যে এ প্লাস পাইছে তার জন্য আগে থেকেই পঁচাত্তর, আর যে হচ্ছে ফোর পয়েন্ট পাইছে তার জন্য হচ্ছে ষাট মার্ক। অথচ এই মেডিকেলে জিরো পয়েন্ট টু ফাইভের জন্য হাজার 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 পজিশন পিছনে যায়, ঠিক আছে? জিরো পয়েন্ট টু ফাইভ মার্কের জন্য। তাহলে বুঝছো রেজাল্ট কত গুরুত্বপূর্ণ? আশা করি বুঝতে পারছো। আবার দেখা যায় যে বিভিন্ন ইউনিভার্সিটিতেও এটার উপর মার্ক থাকে, ঠিক আছে? বিভিন্ন ইউনিভার্সিটিতেও, ইউনিভার্সিটি অ্যাডমিশন, ইউনিভার্সিটি অ্যাডমিশনেও এই রেজাল্টের মার্ক ফ্যাক্ট করে। কিছু বুঝছো? আর সব থেকে গুরুত্বপূর্ণ কি জানো? সব থেকে গুরুত্বপূর্ণ কি জানো? সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্স, কনফিডেন্স কেন গুরুত্বপূর্ণ? দেখো তুমি যদি গোল্ডেন এ প্লাস পাও, গোল্ডেন এ প্লাস পাও, তাহলে কি হবে? তাহলে তোমার কনফিডেন্সটা অটোমেটিক অনেক বেশি যাবে। তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখবে, তুমি বুয়েটে পড়ার স্বপ্ন দেখতে পারবা, তুমি মেডিকেলে পড়ার স্বপ্ন দেখতে পারবা। আর তোমার রেজাল্ট যদি ফোর পয়েন্ট হয়, ফোর পয়েন্ট ফাইভ জিরো হয়, আর এখন তো ফোর পয়েন্ট ফাইভ জিরো মানে এ প্লাস পাওয়া কিন্তু খুবই টাফ, বুঝতেই পারতেছো। তোমার রেজাল্ট যদি ফোর পয়েন্ট হয় তাহলে দেখা যায় তুমি মনে করবে অটোমেটিক তোমার ভিতরে চলেই আসবে যে আরে আমি তো এ প্লাস পাইনি, সুতরাং আমার তো এইসব স্বপ্ন দেখা বিলাসিতা। কিছু বুঝতেছো? সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ SSC রেজাল্টটা ভাই। আর হচ্ছে কি রিলেটিভস, রিলেটিভসের কথা কিছু বুঝছো? রিলেটিভসের কথা, তো রিলেটিভসের কথা কেন? তুমি যদি এ প্লাস না পাও তাহলে রিলেটিভসরা দেখা যায় সবাই হচ্ছে এমনভাবে নাক ছিটকাবে যে হচ্ছে তোমার ফ্রেন্ড সার্কেল সবাই এমনভাবে নাক নাক ছিটকাবে। এই ওয়ার্ডটা উচ্চারণ করা যদিও ঠিক হচ্ছে না, তারপরও হচ্ছে তোমাদের বোঝার জন্যই বলা হচ্ছে যে তখন দেখবা যে তোমার অটোমেটিক মন ভেঙে যাবে। কিছু বুঝছো? আর মন ভেঙে যাওয়ার ফলে তুমি হচ্ছে বাইরে ভালো কলেজেও ভর্তি হতে পারবা না, পরে এমনি হচ্ছে ফ্রাস্ট্রেশনে ভুগবা, পরবর্তীতে দেখা যায় যে এডমিশনেও খারাপ করবা। কি করবা?
এডমিশনেও খারাপ হবে। কিছু বুঝছো? এডমিশনেও খারাপ হবে যদি রেজাল্ট তুমি এখন ভালো রাখতে না পারো। ওকে, তো এখন তো টাফ, তার মানে এ প্লাস পাওয়া, তাই বলে কি এ প্লাস কেউ পায় না? অবশ্যই পায়। তো এখন তোমাদের করণীয় কি? এই সময় তোমাদের করণীয় কি? তোমাদের ফার্স্ট ফার্স্ট করণীয় যেটা, পড়াশোনা। পড়াশোনা ছাড়া কিছু নেই, ঠিক আছে ভাইয়া? তো তোমাদের ফার্স্ট করণীয় হচ্ছে কি, পড়াশোনা করা, প্রচুর প্রচুর পড়াশোনা করতে হবে, ঠিক আছে? পরীক্ষার আগে তো আরও প্রচুর পড়াশোনা করতে হবে। সেকেন্ড কাজ কি? শুধু পড়াশোনা করলেই হবে না, পড়াশোনা করলেই হবে না, টেস্ট পেপার প্রচুর সলভ করতে হবে। টেস্ট পেপারে বিগত বছরের সব প্রশ্নগুলো সুন্দরভাবে কনসেপ্ট বুঝে বুঝে সলভ করতে হবে। আমি এই চ্যানেলে টেস্ট পেপারের যাবতীয় কনসেপ্ট সহ সব কিছু বুঝাই বুঝাই করাবো, ঠিক আছে? তো তোমরা সেগুলো ফলো করতে পারো, অথবা যেখান থেকে পারো তোমরা সেখান থেকেই টেস্ট পেপার প্রচুর সলভ করতে হবে। কিছু বুঝছো? আর হচ্ছে কি থার্ড কি, এমসিকিউ প্লাস সিকিউ, প্রচুর প্রচুর প্র্যাকটিস, প্রচুর প্র্যাকটিস, টাইম মেনটেন করে। কিছু বুঝতেছো? ফোর্থ হচ্ছে কি, ফোর্থ হচ্ছে যত বেশি পারো রিভিশন দিবা, যত বেশি রিভিশন। কিছু বুঝতেছো? তো এই জিনিসগুলো যদি করো, এই জিনিসগুলো যদি করো তাহলে মোটামুটি শিওর থাকো তোমাদের A plus, golden A plus সবই হবে, মার্কও ভালো হবে। কি হবে? মার্কও বেশি হবে। ভালো মার্ক না পাইলে আবার কলেজেও ভর্তি হতে পারবে না, ঠিক আছে? কলেজ হবে না ভালো মার্ক না পাইলে, মার্ক যদি কম হয় তাহলে কলেজও হবে না। তো আশা করি বুঝতে পারছো। ইনশাল্লাহ এরপর থেকে তোমরা এই ভিডিও দেখার পর থেকে এই ভিডিও দেখার পর থেকে তোমরা হচ্ছে পড়াশোনায় ফোকাস করবে এবং প্রচুর প্রচুর টেস্ট পেপার সলভ করবো, বোর্ড পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নেবো। ওকে, আজ এ পর্যন্তই, আল্লাহ দুঃখিত। ওকে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আমরা বিভিন্ন ইনফরমেশন দিব ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।